মহিলার উপর অমানবিক নির্যাতনের ঘটনায় থানা ঘেরাও করে বিক্ষোভ ক্ষুব্ধ গ্রামবাসীরা। ত্রিপুরা উত্তর জেলার পানিসাগর মহকুমার পেকুছড়া 2 নম্বর ওয়ার্ড এলাকায় চার ব্যক্তি যথাক্রমে ইসলাম উদ্দিন, জালাল উদ্দিন, রফিক উদ্দিন এবং শামসুদ্দিন গত দীর্ঘদিন যাবৎ নানান দুষ্কর্মে লিপ্ত বলে অভিযোগ জনগণ। এরই মধ্যে গত মঙ্গলবার বিকেলে পাশের বাড়ির হুসনা বেগম নামে এক মহিলার উপর বর্জিত আক্রমণ করে অভিযুক্ত। চারজন অভিযুক্ত মিলে অন্যায়ভাবে হুসনা বেগম নামে ওই মহিলার বাড়িতে ঢুকে মহিলার উপর দফায় দফায় আক্রমণ চালায় বলে অভিযোগ উঠেছে। একটা সময় অভিযুক্তরা মহিলাকে বাড়ির সামনে রাস্তায় ফেলে বেদম প্রহার করে। এতে মহিলার স্বামী বাধা দিলে তিনিও আক্রমণের শিকার হন। পরবর্তীতে স্থানীয় গ্রামবাসীরা এগিয়ে এলে অভিযুক্তরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরে অভিযুক্তরা হুসনা বেগম এবং তার স্বামীর বিরুদ্ধে পানিসাগর থানায় একটি মামলা করে। সেই মামলা মোতাবেক ওই দিন রাতে পানিসাগর থানায় নিয়ে যাওয়া হয় আক্রান্ত মহিলা হুসনা বেগম এবং তার স্বামীকে। ঘটনায় এলাকায় দেখা দেয় তীব্র ক্ষোভ। এদিকে বৃহস্পতিবার আক্রান্ত মহিলা হুসনা বেগমের তরফে ধর্মনগর আদালতে অভিযুক্তদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। পাশাপাশি স্থানীয়রা আক্রান্ত মহিলা হুসনা বেগমের পাশে দাঁড়ালে অভিযুক্তরা উত্তেজনার জেরে শাসক দল বিজেপির নাম ভাঙিয়ে এলাকার মানুষজনের নানা হুমকি দিতে শুরু করে বলে অভিযোগ উঠছে। এরই প্রতিবাদে এবং একজন মহিলার ওপর এমন নির্মম অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সকালে স্থানীয় প্রায় 2 শতাধিক গ্রামবাসী একত্রিতভাবে পানিসাগর থানায় উপস্থিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। বর্তমানে গোটা ঘটনার সঠিক তদন্ত সহ হুসনা বেগম নামে ওই মহিলার ওপর নির্যাতনের ঘটনায় জড়িতদের শাস্তির দাবি জানাচ্ছে সকল গ্রামবাসীরা।
আমি সকলকে নমস্কার। গত মঙ্গলবারে বিকাল 5টার দিকে যে ঘটনা ঘটছে আমাদের এলাকায়, আমাদের গ্রামসভায়, এখানে হুসনা বেগম কইয়া একজন মহিলারে পাশের বাড়ি, তাইনের নাম হইছে রফিক উদ্দিন, তাইনের পিতা, তাইনের ছেলে শামসুদ্দিন এবং ইসলাম উদ্দিন এবং জালাল উদ্দিন, তারা চারজন মিলিয়া হাতে আপনার রড নিয়া, তারপরে লাঠি সোটা নিয়া এই মহিলার উপরে তারা যে নির্মমভাবে যে আক্রমণ করছে, আমরা গ্রামবাসী এই নির্মম আক্রমণ দেখিয়া আমরা গ্রামবাসী আজকে, টোটাল গ্রামবাসী আমরা আজকে থানার দ্বারস্থ হইছি এবং আমরা আন্দোলন করতাম। এত নির্মমভাবে আক্রমণ করছে, এই মহিলার দেহে এমন একটা অংশ যে আঘাত নাই, এমন একটা দেহের মধ্যে মানে আঘাত নাই এমন বলিয়া অংশ নাই, একটা অংশ নাই। আচ্ছা, তারপরে তাইনের স্বামী তাইনরে বাঁচানি তাইছে, এই সময়ে তাইনের স্বামীরে একজনে ধরছে, তিনজন আপনার রড দিয়া বাড়ি আইছে। আপনারা দেখতে পারবা, আমাদের ছবি আছে তারার কাছে, হ্যাঁ, ছবি আছে একদম, মানে টোটাল শরীরটা আপনার ক্ষতবিক্ষত। তারপরে আমাদের টোটাল গ্রামবাসী এটা মীমাংসার লাগিয়া এই দুইটা পরিবারের যে সংঘর্ষ, এই দুইটা পরিবারের সংঘর্ষ আপনার মীমাংসার লাগিয়া আমরা তাদের বাড়িতে যাই এবং তাদের বাড়িতে আমরা একটা ডেট দেওয়ার লাগিয়া আমরা তার কাছে প্রস্তাব রাখি। আমাদের গ্রাম সভার থেকে নয়জন প্রতিনিধি আমাদের দেশবাসীর থেকে পাঠানি হয়। এই নয়জন প্রতিনিধিরে তারা ডিনাই করছে, হ্যাঁ, এখানে তারা নেগলেক্ট করছে, তারা দেশবাসী মানে না। তারপরে বিভিন্ন রকম আমাদেরকে হুমকি দের, এই পরিবারটে হুমকি দের, পুরা গ্রাম সভারে তারা বিভিন্ন রকম হুমকি দের। পানিসাগরের মণ্ডল তারার পকেটে, এই আমাদের পানিসাগর পিএস তারার পকেটে, আমাদের মাননীয় সম্মানিত এমএলএ তাদের পকেটে। তারা এইভাবে বিশ্রী ভাষায় এবং তারার টাকার বড়াই আমাদেরকে দেখার তারা। তাই আমরা আজকে এই প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আজকে আমাদের এই প্রশাসনের কাছে আমরা বিনত আবেদন, বিনীতভাবে আবেদন, আজকে দিনের ভিতরে, আজকে দিনের ভিতরে এই আসামিদেরকে গ্রেফতার করতে হইব, নতুবা আমরা এই গ্রামবাসী আমরা এখান থেকে একটা পাড়া সরাইতাম নাই। এটাই আমার আবেদন।
কৃষ্ণা বেগম।
কেন এসেছেন হসপিটালে?
তারা বাড়িতে মারধর করছে, আমি এক্সরে করার লাগি আইছি, মাথার সিটি স্ক্যান করার লাগি আইছি।
কে মারছে আপনারে?
জালালউদ্দিন আর ইসলামউদ্দিন।
কবের ঘটনা?
মঙ্গলবারে বিকাল 4:30টা থেকে 4:45টা।
কে লাগে আপনারে মারলো কেন?
ছাগলরে মারাতাই কেন্দ্র করিয়া আমারে মারছে।
ও, আপনি কি হাসপাতালে ট্রিটমেন্ট করাইছেন আগে পানিসাগর?
করছি, জেলার সাথে করছি, পানিসাগরও পিএসএ লইয়া ইয়া করছি।
থানার মধ্যে কোনো মামলা করছেন ওদের নামে?
কোর্টে করছি। থানায় কোনো মামলা দিয়ে করছে না, আমরা কোর্টে ইয়া করছি।